নমস্কার শ্রোতা বন্ধুগণ, গল্পমঞ্জরী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌমিতা। আজকের গল্প দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা ঘুমন্ত পুরী, একটি কাল্পনিক রূপকথার গল্প। প্রথমবার এই ধরনের গল্প নিয়ে এলাম, দেখুন তো কেমন লাগে আপনাদের।
এক দেশের এক রাজপুত্র। রাজপুত্রের রূপে রাজপুরী আলো। রাজপুত্রের গুণের কথা লোকের মুখে ধরে না। একদিন রাজপুত্রের মনে হইল দেশ ভ্রমণে যাইবেন। রাজ্যের লোকের মুখ ভার হইল। রানী আহার নিদ্রা ছাড়িলেন। কেবল রাজা বলিলেন, আচ্ছা যাক। তখন দেশের লোক দলে দলে সাজিল। রাজা চর অনুচর দিলেন। রানী মণিমাণিক্যের ডালা লইয়া আসিলেন। রাজপুত্র লোকজন মণিমাণিক্য চর অনুচর কিছুই সঙ্গে নিলেন না। নূতন পোশাক পরিয়া নূতন তলোয়ার ঝুলাইয়া রাজপুত্র দেশ ভ্রমণে বাহির হইলেন। যাইতে যাইতে কত দেশ, কত পর্বত, কত নদী, কত রাজা রাজ্য ছাড়াইয়া রাজপুত্র এক বনের মধ্যে গিয়া উপস্থিত হইলেন। দেখেন বনে বকপাখালির শব্দ নাই, বাঘ ভাল্লুকের সাড়া নাই। রাজপুত্র চলিতে লাগিলেন। চলিতে চলিতে অনেক দূরে গিয়া রাজপুত্র দেখেন বনের মধ্যে এক যে রাজপুরী, রাজপুরীর সীমা। অমন রাজপুরী রাজপুত্র আর কখনো দেখেন নাই। দেখিয়া রাজপুত্র তো অবাক হইয়া রহিলেন। রাজপুরীর ফটকের চূড়া আকাশে ঠেকিয়াছে, ফটকের দুয়ার বন জুড়িয়া আছে, কিন্তু ফটকের চূড়ায় বাদ্য বাজে না, ফটকের দুয়ারে দুয়ারই নাই। রাজপুত্র আস্তে আস্তে রাজপুরীর মধ্যে গেলেন। রাজপুরীর মধ্যে গিয়া দেখেন পুরী যে পরিষ্কার, দুধে যেন ধোয়া ধপধপ করতেছে, কিন্তু এমন পুরীর মধ্যে মানুষজন নাই, কোনো কিছু সাড়া শব্দ পাওয়া যায় না। পুরী নিভাঁজ নিঝুম, পাতাটি পর্যন্ত নড়ে না, গোটাটুকু নড়ে না। এ কি? রাজপুত্র আশ্চর্য হইয়া গেলেন। রাজপুত্র এদিকে দেখেন, ওদিকে দেখেন, পুরীর চারিদিকে দেখিতে লাগিলেন। একখানে গিয়া রাজপুত্র থামিয়া দেখেন আঙিনা জুড়িয়া হাতি ঘোড়া সেপাই লস্কর দুয়ারি পাহারা সৈন্য সামন্ত সব সারি সারি দাঁড়াইয়া রইয়াছে। রাজপুত্র হাঁক দিলেন, ওমা, কথা কেহ কহিল না, কেহ তাহার দিকে ফিরিয়াও দেখিল না। অবাক হইয়া রাজপুত্র দেখেন গিয়া কাতারে কাতারে সিপাই লস্কর, কাতারে কাতারে হাতি ঘোড়া সব পাথরের মূর্তি হইয়া রহিয়াছে। কাহারও চোখে পলক পড়ে না, কাহারও গায়ে চুল নড়ে না। রাজপুত্র আশ্চর্য হইয়া দাঁড়াইয়া রহিলেন। তখন রাজপুত্র পুরীর মধ্যে গেলেন। এক কুঠুরিতে গিয়া দেখেন কুঠুরির মধ্যে কত রকমের ঢাল তরোয়াল তীর ধনুক সব হাজারে হাজারে টাঙানো রহিয়াছে, পাহারা পাথরের মূর্তি।
পাহারারা পাথরের মূর্তি, সিপাহীরা পাথরের মূর্তি। রাজপুত্র আপনার তরোয়াল খুলিয়া আস্তে আস্তে চলিয়া আসিলেন। আর এক কুঠুরিতে গিয়া দেখেন মস্ত রাজদরবার। রাজদরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জ্বলজ্বল করতেছে, চারিদিকে মণিমাণিক্য ঝকঝক করিতেছে। কিন্তু রাজসিংহাসনে রাজা পাথরের মূর্তি, মন্ত্রীর আসনে মন্ত্রী পাথর মূর্তি, পাত্র মিত্র ভাট বন্দি সিপাহী লস্করের যে যেখানে সে সেখানে পাথরের মূর্তি। কাহারও চোখে পলক নাই, কাহারও মুখে কথা নাই। রাজপুত্র দেখেন রাজার মাথায় রাজছত্র হেলিয়া আছে, দাসীর হাতে চামর ঢুলিয়া আছে, সাড়া নাই, শব্দ নাই, সব ঘুমে নিঝুম। রাজপুত্র মাথা নোয়াইয়া চলিয়া আসিলেন। আর এক কুঠুরিতে গিয়া দেখেন যেন শত শত প্রদীপ একসাথে জ্বলিতেছে। কত রকমের ধনরত্ন, কত হীরা, কত মাণিক, কত মতি। কুঠুরিতে কি আর ধরে না। রাজপুত্র কিছুই ছুঁইলেন না, দেখিয়া আর এক কুঠুরিতে চলিয়া গেলেন। সে কুঠুরিতে যাইতে না যাইতেই হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র বিভোর হইয়া উঠিলেন। কোথা হইতে আসে এমন ফুলের গন্ধ? রাজপুত্র কুঠুরির মধ্যে গিয়া দেখেন জল নাই, টল নাই। কুঠুরির মাঝখানে লাখে লাখে পদ্মফুল ফুটিয়া রহিয়াছে। পদ্মফুলের গন্ধে ঘর মম করিতেছে। রাজপুত্র ধীরে ধীরে ফুলবনের কাছে গেলেন। ফুলবনের কাছে গিয়া রাজপুত্র দেখেন ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরার ডাঁট, হীরার ডাঁটের ফুলের মালা দোলানো রহিয়াছে। সেই মালার নিচে হীরার নালে সোনার পদ্ম, সোনার পদ্মে এক পরমা সুন্দরী রাজকন্যা বিভোরে ঘুমাইতেছেন। ঘুমন্ত রাজকন্যার হাত দেখা যায় না, পা দেখা যায় না, কেবল চাঁদের কিরণ মুখখানি সোনার পদ্মের সোনার পাপড়ির মধ্যে টুলটুল করিতেছে। রাজপুত্র মতির ঝালর হীরার ডাঁটে ভর দিয়া অবাক হইয়া দেখিতে লাগিলেন। দেখিতে দেখিতে কত বছর চলিয়া গেল, রাজকন্যার আর ঘুম ভাঙে না, রাজপুত্রের চোখেরও আর পলক পড়ে না। রাজকন্যা অঘোরে ঘুমাইতেছেন, রাজপুত্র বিভোর হইয়া দেখিতেছেন। হঠাৎ একদিন রাজপুত্র দেখেন রাজকন্যার শিয়রে এক সোনার কাঠি। রাজপুত্র আস্তে আস্তে সোনার কাঠি তুলিয়া লইলেন। সোনার কাঠি তুলিয়া লইতেই দেখিলেন আরেকদিকে রূপার কাঠি। রাজপুত্র আশ্চর্য হইয়া রূপার কাঠিও তুলিয়া লইলেন। দুই কাঠি হাতে লইয়া রাজপুত্র নাড়িয়া চাড়িয়া দেখিতে লাগিলেন। দেখিতে দেখিতে সোনার কাঠিটা কখন টুক করে ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁইয়া গেল। অমনি পদ্মের বন শিউরে উঠিল, সোনার খাট নড়িয়া উঠিল, পদ্মের পাপড়ি ঝরিয়া পড়িল। রাজকন্যার হাত হইল, পা হইল, গায়ের আলস ভাঙিয়া চোখের পাতা কচলাইয়া ঘুমন্ত রাজকন্যা উঠিয়া বসিলেন।
আর অমনি রাজপুরীর চারিদিকে পাখি ডাকিয়া উঠিল, দুয়ারে দুয়ারে আসিয়া হাঁক ছাড়িল, উঠানে হাতি ঘোড়া ডাক ছাড়িল, সিপাই তলোয়ার ঝনঝন করিয়া উঠিল। রাজ দরবারে রাজা জাগিলেন, মন্ত্রী জাগিলেন, পাত্র জাগিলেন, হাজার বছরের ঘুম হইতে যে যেখানে ছিলেন জাগিয়া উঠিলেন। লোক লস্কর সিপাই পাহারা সৈন্য সামন্ত তীর তলোয়ার লইয়া খাড়া হইল। সকলে অবাক হইয়া গেলেন, রাজপুরীতে কে আসিল? রাজপুত্র অবাক হইয়া গেলেন, রাজকন্যা অবাক হইয়া চাহিয়া রহিলেন। রাজা মন্ত্রী জনপরিজন সকলে আসিয়া দেখেন রাজপুত্র রাজকন্যা মাথা নামাইলেন। রাজপুরীর চারিদিকে ঢাক ঢোল সানাই নাকারা বাজিয়া উঠিল। রাজা বলিলেন, তুমি কোন দেশের ভাগ্যবান রাজার রাজপুত্র, আমাদিগে মরণ ঘুমের হাত হইতে রক্ষা করিয়াছ? জনপরিজনেরা বলিলেন, আহা, আপনি কোন দেবতা রাজার দেব রাজপুত্র? এক দৈত্য রূপার কাঠি ছোঁয়াইয়া আমাদের কমকমা রাজ্যের রাজ্য ঘুম পাড়াইয়া রাখিয়াছিলেন, আপনি আসিয়া আমাদিগকে জাগাইয়া রক্ষা করিলেন। রাজপুত্র মাথা নোয়াইয়া চুপ করিয়া রহিলেন। রাজা বলিলেন, আমার কি আছে, কি দেব? এই রাজকন্যা তোমার হাতে দিলাম, এই রাজত্ব তোমাকে দিলাম। চারিদিকে ফুল বৃষ্টি, চারিদিকে চন্দন বৃষ্টি, ফুল ফোটে, খই ছোটে, রাজপুরীর হাজার ঢোলে ডুম ডুম কাঠি পড়িল। তখন শতে শতে বাঁদি দাসী বাটনা বাটে, হাজারে হাজারে ধাই দাসী কুটনা কোটে, দুয়ারে দুয়ারে মঙ্গল ঘরা, পাঁচ পল্লব ফুলের তোড়া, আলপনা বিলিপনা, এওর ঝাঁক, পাটপিড়ি আসন ঘিরে বেজে ওঠে শাঁখ। আহা, সে কি শোভা! রাজপুরীর চার চত্বর দল দল ঝলমল, আঙিনায় আঙিনায় উলুধ্বনি, রাজভাণ্ডারে ছড়াছড়ি, জনজনতার হুড়োহুড়ি। এতদিনের ঘুমন্ত রাজপুরী দাপে কাঁপে, আনন্দে যেন তোলপাড়। তাহার পর ফুটফুটে চাঁদের আলোয় আগুন পুরুষ সম্মুখে গুয়াপান রাজ রাজত্ব যৌতুক দিয়া রাজ্য পঞ্চরত্ন মুকুট পরাইয়া রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিবাহ দিলেন। চারিদিকে জয়ধ্বনি উঠিল। এক বছর দু বছর পরেও অনেক বছর গেল। দেশ ভ্রমণে গিয়াছেন রাজপুত্র, আজও ফিরেন না। কাঁদিয়া কাটিয়া মাথা করিয়া রানী বিছানা নিয়েছেন। ভাবিয়া ভাবিয়া চোখের জল ফেলিতে ফেলিতে রাজা অন্ধ হইয়াছেন। রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার। রাজা অন্ধ হইয়াছেন, রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার। একদিন ভোর হইতে না হইতে রাজদুয়ারে ঢাকঢোল বাজিয়া উঠিল। হাতি ঘোড়া সিপাহী শান্তির হাঁকে দুয়ার কাঁপিয়া উঠিল। রানী বললেন, কি কি? রাজা বলিলেন, কে কে? রাজ্যের প্রজারা ছুটিয়া আসিল, রাজপুত্র।
রাজকন্যা বিবাহ করিয়া লইয়া ফিরিয়া আসিয়াছেন। কাঁপিতে কাঁপিতে রাজা আসিয়া রাজপুত্রকে বুকে লইলেন। পড়িতে পড়িতে রানী আসিয়া রাজকন্যাকে বরণ করিয়া নিলেন। প্রজারা আনন্দধ্বনি করিয়া উঠিল। রাজপুত্র রাজার চোখে সোনার কাঠি ছোঁয়াইলেন। রাজার চোখ ভালো হইল। ছেলেকে পাইয়া ছেলের বউ দেখিয়া রানীর অসুখ সারিয়া গেল। তখন রাজপুত্র লইয়া ঘুমন্তপুরীর রাজকন্যা লইয়া রাজা রানী সুখে রাজত্ব করিতে লাগিলেন।
ব্যাস, আজকের গল্প এখানেই শেষ। ভালো লাগলে একটি কমেন্ট করবেন, লাইক আর সাবস্ক্রাইব তো আছেই। ধন্যবাদ।